টিকটক ভিডিও বানাতে চান, শর্ট ফিল্ম করতে পারেন। বর্তমানে হলো এটা হলো মিনি বক্স। এই আমার নিচে আমি কি কি আমার দোকানের কি কি প্রোডাক্ট নিয়ে আসছি সেই জিনিসগুলো আমি আজকে আপনাদের দেখাবো এবং এই প্রত্যেকটা জিনিসের এটার দাম কি বা এটার কাজ কি বা চার্জ কিরকম থাকে, তো এই সবগুলা জিনিস আমি তুলে ধরবো এই ভিডিওতে। তো সবাই আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন যে আপনার কোন পণ্যটা প্রয়োজন, যে আপনার যে পণ্য প্রোডাক্টটা আপনার প্রয়োজন, আমরা আপনার সেই প্রোডাক্টটা আপনার গন্তব্যে পৌঁছে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আমি আসলে আমি চাইতেছি আপনাদের প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে যেখানে থাকেন না কেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি আপনাদের প্রোডাক্টটা আপনাদের ঠিকানায় পৌঁছে দিতে পারবো। যদি আপনাদের প্রোডাক্টটা প্রয়োজন মনে করেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমি আপনাদের যতটুকু চেষ্টা করি আমি আমার সাধ্যমতো আমি সবচেয়ে কম রেটে দেওয়ার চেষ্টা করব এবং আমি আপনাদের ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব। অনেকে হয়তো সঠিক প্রোডাক্টের যে একটা রেট সেটা হয়তো জানেন না। অনেক সময় কম দামের প্রোডাক্ট আপনারা বেশি দাম দিয়ে দেন এবং অনেকে আছে যে বেশি দামের প্রোডাক্টগুলো আপনারা চিনতে পারেন না, ভালো না অরিজিনাল না ডুপ্লিকেট প্রোডাক্ট বা কপি প্রোডাক্ট। আমি চেষ্টা করব 100% এক নাম্বার এবং অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার জন্য এবং সঠিক রেট আপনারা পাবেন আমার কাছ থেকে। তো আমি ভিডিওটা শুরু করতেছি। তো আপনারা দেখেন আমার আজকের নতুন যে প্রোডাক্টগুলো আনছি কি কি প্রোডাক্ট থাকতে পারে। প্রথমে আছে আপনার এটা হলো কিবোর্ড, এটা মিনি কিবোর্ড। তো আমি এখন আর রেট আপনাদের বলতেছি না, আমি এই প্রোডাক্টগুলো শুধু খালি আপনাদের দেখাচ্ছি। তো যখন আপনারা এই প্রোডাক্টটা নিতে চাইবেন এবং আমাকে ইনবক্সে নক করবেন বা আমার নিচে ডেসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, তো সেই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ওখানে আপনারা যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টটা আপনার স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দেবেন এবং আমি আপনাদের সঠিক রেটটা বলে দেবো। যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমাকে নক করবেন। তো প্রথমে আমি যে জিনিসটা দেখলাম সেটা হলো মিনি কিবোর্ড। এটা হলো এ টেক, এটা নতুন একটা মডেল, A1 take, এটা নতুন একটা মডেল আসছে। এটা বেশিরভাগ আপনারা যারা ল্যাপটপ ইউজ করেন ল্যাপটপের জন্য এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। তারপরে আপনারা আরেকটা প্রোডাক্ট হলো, এটা হলো মিনি বক্স। এই বক্সটা নতুন আসছে।
একেবারে নিউ। আমি এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি খুবই আপডেট এবং নতুন যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টটা। এটা হলো লাইটিং। তো আমি এগুলো এখন আর পুরো প্যাকেট খুলতেছি না, আমি পরবর্তীতে এক একটা প্রোডাক্ট নিয়ে এবং প্রত্যেকটা প্রোডাক্টের কি গুণাগুণ এবং ভালো মন্দ সার্ভিস কিরকম সেই অনুযায়ী আমি আপনাদের ভিডিও বানাবো। তো আপাতত আমি শুধু খালি দেখাচ্ছি কি কি প্রোডাক্ট নতুন আসছে। তো এইটা হলো একটা আপনার blutoothspeaker, এই লাইটিং স্পিকার, এটা হলো ব্লুটুথ লাইটিং স্পিকার। তো এখানে আছে যারা এই যে আপনার অনলাইনে টিকটক ভিডিও বানাতে চান, শর্ট ফিল্ম করতে পারেন, বর্তমানে খুবই ভালো মানের একটা ওয়্যারলেস hadphon, এটা হলো K35। এই microphon আমি যে এখন যে কথা বলতেছি যেটা দিয়ে, এটাই হলো এই প্রোডাক্টটা। তো এটা যাদের লাগবে খুবই, আমি একেবারে সর্বনিম্ন যে প্রাইস সেই প্রাইসটা দিয়ে আমি আপনাদের এই প্রোডাক্টটা দিতে পারবো। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হলো রিয়েলমি কোম্পানির, এটা হলো আপনার রিয়েলমি কোম্পানির ইয়ারবাড। তো এটা কিছুদিন যাবত হয়েছে রিলিজ হয়েছে, তো এটা অনেক আগে হয়তো অনেকে নিতে পারেন, এখন নতুন ভার্সন করছে। আগের যে প্রোডাক্টটা ছিল সেই প্রোডাক্টটার ভিতরে আপনার যে কটন বার গুলো কানের যে লাগানো, এটা অনেক হার্ড ছিল, এখনটা খুব সফট। এটা নতুন একটা প্রোডাক্ট, একেবারে নিউ রিয়েলমি কোম্পানি। যদি কারো প্রয়োজন মনে করেন, আমি আগে বলে দিলাম যে ইনবক্সে কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পৌঁছে দিতে পারবো। এখন ইউসি একটা আছে R04 UC company, এই যে এটা খুবই স্বল্প মূল্যে আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি খুবই স্বল্প মূল্যে সেই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এখানে যে আছে এটা হলো আপনার যাদের এলইডি আছে, বিশেষ করে এলইডির যে সাউন্ড কোয়ালিটি, এটা আসলে সব এলইডি তে তেমন একটা সাউন্ড কোয়ালিটি ভালো হয় না, বা ওই অরিজিনাল যে এলইডি সাউন্ড এটা দিলে আসলে সাউন্ডটা একটু সমস্যা করে, ফেটে যায় সাউন্ডগুলা। তো এটা যাদের এলইডি আছে তাদের আমি মনে করি এটা নেওয়া খুবই প্রয়োজন, এবং এটা দিয়ে সাউন্ড দিলে আপনার টিভিটা ভালো থাকবে এবং টিভির যে অরিজিনাল যে সাউন্ড কোয়ালিটি সেটা এটার মাধ্যমে পাবেন। তো যাদের লাগবে এটা নিতে পারেন। এটা হলো মিনি বক্স টিভির। এবং অ্যান্ড্রয়েড টেলিভিশনের জন্য যে মাউসগুলো আছে ডেলের সবচেয়ে কম দামে পাবে। অ্যান্ড্রয়েড টেলিভিশনে যাদের আছে বাসায় বা যারা অ্যান্ড্রয়েড সিস্টেম করছেন টেলিভিশনে তাদের জন্য এটার আসলে খুবই স্বল্প প্রাইস। আমি আগে বলছি যে প্রাইসটা আমি পরবর্তীতে আমি একটা প্রত্যেকটা ভিডিও প্রোডাক্ট নিয়ে একটা রেট বলবো এবং এটার গুণাগুণ সম্পূর্ণ বলবো। তো এটা যাদের অ্যান্ড্রয়েড টিভি আছে তাদের এটার প্রয়োজন। এটা এবং বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় হলো M10, এখন নতুন এটা হচ্ছে অরবিট কোম্পানি M10 এর, এটা যাদের লাগবে নিতে পারেন।
এবং অ্যান্ড্রয়েড টেলিভিশনের জন্য আগের যে স্টাইলগুলো আছে, আগের যে মডেলগুলো আছে, মিনি স্পিকারগুলো, মাল্টি স্পিকার, সেটা হলো আপনার D10। এটা খুবই কমন, এটা আমি আমার টেলিভিশনে আমি এটা ইউজ করি, প্রায় 3-4 বছর যাবত হয়ে যাবে এটা আমি ইউজ করতেছি। তো যাদের এটা লাগবে এটা নিতে পারে। সবচেয়ে কমন যে জিনিসটা বর্তমান সময়ের ভিতরে খুবই জনপ্রিয় একটা ইটলি কোম্পানির এই ব্লুটুথটা, আসলে আমি আপনাদের কি বলবো, এটা সর্বনিম্ন আমাকে কোম্পানি 30 ঘন্টা চার্জের ব্যাকআপ দিবে বলেছে। তো আমি 30 ঘন্টার কথা না, এটা যদি আসলে 20 ঘন্টা যায় তাই কিন্তু এনাফ। তো আসলে 20 ঘন্টার বেশি সার্ভিস দেয় এটা। যদি আপনারা প্রমাণ সহ চান তাহলে অবশ্যই আপনারা একটা প্রোডাক্ট ইউজ করে দেখতে পারেন। আমি আমার জানা মতো আমি যে প্রোডাক্টগুলো আপনাদের বলি আসলে আমি প্রত্যেকটা জিনিস ইউজ করে তারপর আমি আপনাদের বলি। এটা 20 ঘন্টার ওভার যায়। যারা লং জার্নি করতে চান বা মোটরসাইকেল ইউজ করেন তাদের ক্ষেত্রে এই ব্লুটুথটা খুবই ভালো মানের একটা ব্লুটুথ। এক চার্জে আপনারা সর্বনিম্ন 20 থেকে 25 ঘন্টা ইউজ করতে পারবেন। তো নতুন আরেকটা মডেল আসছে M90 Pro। তো আজকে এই পর্যন্ত ছিল, আরো অন্যান্য প্রোডাক্ট আছে, তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আমি আজকে আপনাদের এই পর্যন্তই দেখাইলাম। তো আসলে আমি চাই আপনাদের সঠিক প্রোডাক্ট যেটা, সঠিক যে প্রোডাক্টগুলা, সেই প্রোডাক্টগুলো আমি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো আরেকটা জিনিস আমি দেখাই, যারা আসলে অ্যান্ড্রয়েড ফোনের যে বিশেষ করে টেকনো, ইনফিনিক্স, স্যামসাং, অন্যান্য যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে, তো সেই প্রোডাক্টের ভিতরে অনেক সময় অনেকের কিন্তু অরিজিনাল যে অ্যাডাপ্টার আছে, আমি আপনাদের একটা অ্যাডাপ্টার দেখাই। এই যে এটা কিন্তু আপনার 22 ওয়াটের একটা অ্যাডাপ্টার, এটা হলো এমআই ব্র্যান্ডের। তো এরকম অনেকের কিন্তু আছে অ্যাডাপ্টার ভালো থাকে, কিন্তু এই যে ইউএসবিটা আছে, এই ইউএসবিটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো ইউএসবিটা যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু আসলে অনেকে জানেন আসলে এই অ্যাডাপ্টারের যে কোন ইউএসবিটা ইউজ করলে সবচেয়ে ভালো হবে। তো আমি মনে করি আপনারা যারা, আমি খুবই অল্প কথাতে আসলে কথা শেষ করছি, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। তো এক্সেলের যে পণ্যগুলো আপনারা এই এক্সেল এখন নতুন এই কালারটা করছে, আগের প্যাকেটটা অন্যরকম ছিল। তো যাদের এই ধরনের কেবলের প্রয়োজন তারা অবশ্যই যদি অ্যান্ড্রয়েড ফোন হয় তাহলে অ্যাডাপ্টার ভালো থাকলে এক্সেলের কেবল নেবেন। এক্সেল অথবা শাহি, এই দুই ব্র্যান্ডের কেবল আমি ভালো মনে করি, যেটা আমি ইউজ করি এবং আমি সার্ভিসিং এর মধ্যে দীর্ঘ দীর্ঘ 8 থেকে 9 বছর যাবত আমি এই লাইনে আছি। তো আমি আমার জ্ঞানে যতটুকু ধরে এবং আমি যতদূর কাজ করে এই পর্যন্ত আমি যতটুকু জেনেছি, তো এক্সেলের প্রোডাক্টগুলো অনেক ভালো একটা প্রোডাক্ট। তো আজকে এই পর্যন্ত। যদি আমার কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয়, এখানে রাখা আছে, এই যে দেখেন, তো আপনাদের যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন মনে করেন তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমি আমার নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিতেছি, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। যদি এই ধরনের প্রোডাক্টের কোনো পরামর্শ প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমাকে নক করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।